আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। রাজস্থানি বুটিক্স, সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, গলাতেও কাজ করা আছে, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, রাজস্থানি বুটিক, সালোয়ার চিকেন কারি কাজ করা, গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর নিচের প্যানেলও কাজ দেওয়া আছে, খুবই সুন্দর পিওর কটনের ভিতর থ্রি পিস। নিচের প্যানেলও একটা সুন্দর করে কাজ দেওয়া আছে, যে দেখেন নিচের প্যানেলও কাজ দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা। হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। সালোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ। যার যার লাগবে নিয়ে নিবেন। ওন্না তো লেস লাগানো আছে না? না, ওন্নাতে কোনো লেস টেস নাই, খুবই সুন্দর একদম বক্স ওন্না, খুবই সুন্দর। যার যার লাগবে নিয়ে নিবেন। রাজস্থানি বুটিক, সালোয়ার চিকেন কারি কাজ করা, এমনকি গলাতেও কাজ আছে, খুবই সুন্দর, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখেন কালার গুলা মাশাআল্লাহ অসাধারণ। আর এই যে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। রাজস্থানি বুটিক, সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস, কেউ দামাদামি করবেন না। যদি ভাল লাগে নিবেন, না লাগলে নাই। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। ওগুলো লং 48 প্লাস, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, যে কোনো মানুষের হবে। সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল সালোয়ার, মাত্র 900। রাজস্থানি বুটিক, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, দুইটা করে কালার আছে, খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন অসাধারণ, মাত্র 900 হোলসেল প্রাইস। রাজস্থানি বুটিক, সালোয়ার চিকেন কারি কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা। এই যে সালোয়ার চিকেন কাজ, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা আছে, 5 হাত নামাজি ওড়না, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ব্ল্যাক এবং কি হোয়াইটের ভিতর দুইটা কালার, ব্ল্যাক এবং হোয়াইট। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 900। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর ওড়নাতে কলম লেস লাগানো আছে, এই যে দেখেন পুতির লেস লাগানো আছে, খুবই সুন্দর। মাত্র 900 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। এই দেখেন এখানে পাইর দেওয়া আছে, আপনার হাতাতে স্যালোয়ারও ডিজাইন করতে পারবেন, সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 900 টাকা। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 হোলসেল প্রাইস। খুবই সুন্দর, খুবই সুন্দর। আবার পিটাপিটি শুরু আছে, যার যার লাগবে নিয়ে নিবেন। এই যে দেখেন কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900 টাকা। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ করা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা, খুবই সুন্দর। এটা সালোয়ার চিকেন কাজ করা, প্রতিটা সালোয়ারে চিকেন কাজ করে দেওয়া আছে। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এক কথায় অসাধারণ, প্রতিটা ড্রেসই একদম দেখার মতো। এই যে দেখেন আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন, যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার, ব্ল্যাক এমনকি হোয়াইট, মাত্র 900 টাকা। সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 900। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অসাধারণ, একেবারে এক্সক্লুসিভ। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ডিজাইনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা কলম বাইরের থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার 1300-1400 টাকা লাগবে। এই যে দেখেন গলাতে কাজ আছে, নিচের প্যানেলে কাজ আছে, স্যালোয়ারটাও মাশাআল্লাহ অসাধারণ, মাত্র 900 টাকা।
রাজস্থানি বুটিক্স সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রতিটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস 900 টাকা। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 900, সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চেনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। রাজস্থানি বুটিক সালোয়ার চিকেন কাজ, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।